নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। অর্থাৎ গ্রামীণ ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ শুরু, যেখানে তিন তিনটি অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তিনটি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে, তিনটি নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো দেবো। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখানে দেখো তোমাদের বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেমন অফিসার পোস্ট রয়েছে, ম্যানেজার থেকে শুরু করে ক্লার্ক, এই ধরনের নানান গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, যেখানে তিনটে অফিসিয়াল যে আপডেট এসছে, তো এখানে তিনটি ব্যাংকের তরফ থেকে নিয়োগ হচ্ছে, সেই তিনটি ব্যাংকের টোটাল মিলিয়ে সাত হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। ওকে, তো দেখো এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স কিন্তু মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু বিয়াল্লিশ বছর যদি হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বেতনও কিন্তু ভালো রয়েছে, ছাব্বিশ হাজার সাতশো ত্রিশ টাকা থেকে শুরু করে চৌষট্টি হাজার চারশো আশি টাকা পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি বা বেতন কিন্তু পেয়ে যাবে। তো এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের কিন্তু এখানে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। তো সমস্তটা দেখাবো কীভাবে তোমরা এখানে আবেদন করবে, কী কী প্রসেস রয়েছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, last date A to Z তথ্য নিয়ে বন্ধুরা থাকছে থাকছে আজকের ভিডিওটি। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি পরপর দিয়ে দিচ্ছি। তো দেখো প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দেবো সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদার তরফ থেকে কিন্তু নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে চারশো সতেরোটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু থাকছে। সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে। এর পরবর্তীতে দেখে নাও তোমাদের এখানে ভ্যাকান্সিস এবং সাথে দেখো এখানে আরও বিস্তারিত বলা রয়েছে। তোমাদের এখানে নিয়োগ যেটা হচ্ছে সেটা manager, agriculture marketing officer post রয়েছে এবং এগ্রিকালচার মার্কেটিং ম্যানেজার, এই সমস্ত নানান ধরনের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। চারশো সতেরোটি কিন্তু শূন্যপদ, অনলাইনে আবেদন করতে হবে, মেল ফিমেল সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এখানে ভ্যাকান্সি কিন্তু রয়েছে। প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। আমাদের স্টেট থেকে কিন্তু সমস্ত, অর্থাৎ আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে সমস্ত ছেলে মেয়ে আবেদন করতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা তোমরা এই ভিডিওটি রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে দাও। তো দেখো এখানে তোমাদের ব্যাংক অফ বরোদায় স্যালারি যেটা রয়েছে আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে শুরু করে এখানে তিরানব্বই হাজার নশো ষাট টাকা কিন্তু প্রত্যেক মাসে একটা স্যালারি কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখো তোমাদের কিন্তু বয়স বলা আছে মিনিমাম কিন্তু এই পোস্টে আবেদন করতে গেলে চব্বিশ আর ম্যাক্সিমাম কিন্তু বিয়াল্লিশ, এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো বয়সে পাঁচ বছর ছাড় রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর তোমরা ছাড় কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবং এর সাথে আর কি বলা আছে সমস্তটা আমি ক্লিয়ার করবো। দেখো এখানে আবেদন মূল্য যেটা লাগছে, দেখো এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের লাগবে একশো পঁচাত্তর টাকা, আর জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য দিতে হচ্ছে। তো অনলাইনে কিন্তু আবেদন মূল্য কিন্তু পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং এবং আদার্স অন্য যে সমস্ত মোডে তোমাদের বলা হয়েছে সেই মোডে তোমাদের কিন্তু পেমেন্ট ফিসটা পে করলে হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো সিলেকশন প্রসেস তোমাদের কি রয়েছে, অনলাইন তোমাদের কিন্তু একটা টেস্ট নেওয়া হবে, সাথে ইন্টারভিউ রয়েছে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় কিন্তু অবশ্যই অরিজিনাল ডকুমেন্টস এবং জেরক্স সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্ট করা অ্যাটেস্ট করা সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। আবেদন করতে গেলে তোমাদের কিন্তু যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস প্রার্থীরা তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো দেখো এখানে তোমাদের আর কি বলা হচ্ছে সমস্তটা ক্লিয়ার করবো। দেখো আবেদন করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ প্রয়োজন হবে, সিগনেচার লাগবে, আধার কার্ড প্রয়োজন হবে, এডুকেশন সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে এজ প্রুফ সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রয়োজন হবে যখন ডকুমেন্টসের ভেরিফিকেশন হবে এবং তোমাদের যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু অবশ্যই কাছে রাখতে হবে। কীভাবে অ্যাপ্লাই করবে বন্ধুরা, এদের অফিসিয়াল সাইটে তোমরা কিন্তু সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের পার্সোনাল ডিটেলস, এডুকেশনাল এবং এবং পাশাপাশি বন্ধুরা দেখো পেমেন্ট ফিস সমস্তটা পেমেন্ট করে এবং সাথে তোমাদের ফটো থেকে শুরু করে সিগনেচার সমস্তটা আপলোড করে তোমরা কিন্তু এখানে অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো অনলাইনে অ্যাপ্লাই তোমাদের কবে থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট কী রয়েছে, ছয় আগস্ট থেকে এখানে কিন্তু বন্ধুরা শুরু হয়েছে, ছাব্বিশে আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটা আমি পরপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো এ হচ্ছে ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইট, আমরা চলে এসেছি। তো এর লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে তোমরা কিন্তু চলে আসতে পারবে। দেখো এখানে কোন পোস্টের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো, এখানে ক্লিক করে তোমরা কিন্তু পোস্ট এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি যে কোনো একটি আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার পরে দেখো এই যে রেজিস্টার এই অপশান রয়েছে, এর উপর আমরা ক্লিক করব। নতুন একটি পেজ কিন্তু আবার আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এই পেজটা তোমাদের কিন্তু ডিটেলসে কিন্তু ফিল করতে হবে। ওকে, প্রথম তোমাদের দেখো এখানে বলা আছে সিলেক্ট পোস্ট, কোন পোস্টের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো সেই পোস্টের নাম এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে তোমরা দেখো এখানে তোমরা পেয়ে যাবে email I D, confirm email I D এবং তোমাদের তারপরে দেখো first name, middle name, last name, এইভাবে পরপর তোমাদের কিন্তু ইনপুট করতে হবে। তারপরে কনফার্ম ফার্স্ট নেম, তারপর কনফার্ম মিডিল নেম, তারপরে কনফার্ম লাস্ট নেম, পরপর এইভাবে লিখে দিলে। তারপরে দেখো তোমাদের কিন্তু মোবাইল নাম্বার প্রয়োজন হচ্ছে, তারপরে কনফার্ম মোবাইল নাম্বার, অল্টারনেটিভ কোনো মোবাইল নাম্বার যদি থাকে সেটা দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে তোমাদের দেখো এখানে ক্যাপচা, ক্যাপচা রয়েছে, এটা কিন্তু টাইপ করবে, প্রসিড অপশনে ক্লিক করবে, তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার পরে যখন তোমরা এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাচ্ছ তখন তোমাদের কিন্তু লগ ইন করে এখানে আবেদনটা কিন্তু করতে হবে, ঠিক আছে। এই একটা তোমাদের প্রসেস, ঠিক আছে। এবং এছাড়াও কিন্তু আদার্স অন্য অন্য ব্যাংকের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে, এটা কিন্তু দেখালাম ব্যাংক অফ বরোদা। এরপরে দেখো তোমাদের রয়েছে এসবিআই, এসবিআই তরফ থেকে কিন্তু নিয়োগটা হচ্ছে, ঠিক আছে।
এসবিআই তরফ থেকে নিয়োগ করেছে জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টে নিয়োগ করা হচ্ছে, ক্লার্ক পোস্ট রয়েছে, পাঁচ হাজার একশো আশিটি কিন্তু শূন্য পদ রয়েছে। অনলাইনে আবেদন তোমাদের কিন্তু এখানে করতে হবে। All over India basis male female candidate সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা থেকে শুরু করে চৌষট্টি হাজার চারশো আশি টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি কিন্তু পাবে। এছাড়াও রয়েছে দেখো তোমাদের এখানে কুড়ি থেকে আঠাশের মধ্যে তোমাদের যদি বয়স থাকে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। আবেদন করার জন্য এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেটদের দেখো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আবেদন মূল্য লাগবে। অনলাইনে কিন্তু সেই টাকা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। পরবর্তীতে আর কি বলা আছে দেখো, এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসের রিটেন এক্সাম কিন্তু কন্ট্যাক্ট এখানে হচ্ছে, ঠিক আছে। ফেজ ওয়ান রয়েছে, পরীক্ষা কিন্তু তোমাদের কিন্তু এখানে হবে, সেটা কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি রয়েছে, রিজনিং অ্যাবিলিটি রয়েছে। তো এখানে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বার থাকবে, এক ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে। নেগেটিভ মার্ক রয়েছে, চারটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করে প্রাপ্ত নাম্বার থেকে তোমাদের কিন্তু এক নাম্বার কেটে নেওয়া হবে। ওকে, তো তারপরে দেখো এখানে তোমাদের মেন এক্সাম হবে ফেজ টুতে, দেখতে পাচ্ছ যেখানে তোমাদের একশো নব্বইটি কোশ্চেন থাকবে, দুশো নাম্বার, দু ঘন্টা চল্লিশ মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো শাখার প্রার্থীরা, যে কোনো শাখার প্রার্থীরা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমাদের কিন্তু লাগবে। এবং দেখো এখানে তোমাদের আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে, পাসপোর্ট সাইজের photograph, signature, Aadhaar card, education certificate, caste certificate এবং এজ প্রুফ, এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে। আবেদন করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইট চলে যাবে, এদের অফিসিয়াল সাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা প্রত্যেকটা লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। এর পরবর্তী পর্যায়ে চলে আসি, দেখো ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে তোমাদের নিয়োগ করেছে দুশো পঞ্চাশটি কিন্তু শূন্য পদ রয়েছে। দেখতে পাচ্ছ ওয়েলথ ম্যানেজার পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। অনলাইনে আবেদন করতে হবে, অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে। দেখো চৌষট্টি হাজার আটশো কুড়ি টাকা থেকে শুরু করে তিরানব্বই হাজার নশো ষাট টাকা প্রত্যেক মাসে কিন্তু বেতন বা স্যালারি কিন্তু থাকছে। তো এর পরবর্তীতে আর কি বলা হচ্ছে দেখো, বয়স মিনিমাম কিন্তু পঁচিশ আর ম্যাক্সিমাম কিন্তু পঁয়ত্রিশ, ঠিক আছে। তো এখানে দেখো সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমার কিন্তু বয়সের ছাড় পাবে, এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি পিডব্লিউডি দেখো একশো সাতাত্তর টাকা আবেদন মূল্য লাগবে। জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এগারোশো আশি টাকা কিন্তু আবেদন মূল্য লাগবে। তো এই টাকা কিন্তু তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারবে, debit card, net net banking ইত্যাদির মাধ্যমে তোমরা কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। দেখো সিলেকশন প্রসেস তোমাদের কিন্তু অনলাইন টেস্ট হবে, ইন্টারভিউ, এই দুটো গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে। তো এখানে তোমাদের কোশ্চেন হবে একশো পঞ্চাশটি, দুশো পঁচিশ নাম্বার থাকছে, একশো পঞ্চাশ মিনিট তোমরা কিন্তু এখানে সময় পাবে। যোগ্যতা বলা হচ্ছে এমবিএ, পিজিডিএমস, পিজিডিবিএমস এবং পিজিডিবিএ, এই যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এবার দেখো, আবেদন করার জন্য এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু লাগবে: পাসপোর্ট সাইজের photograph, signature, Aadhaar card, education certificate, caste certificate, age proof, এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে প্রয়োজন হবে আবেদন করার জন্য, ঠিক আছে। আবেদন করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু আবেদন করতে পারবে তোমাদের সমস্ত ডিটেলস ইনফরমেশন দিয়ে। তো এখানে দেখো, পাঁচই আগস্ট থেকে তোমাদের এখানে আবেদন শুরু হয়েছে, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ পঁচিশে আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এদের অফিসিয়াল সাইটে কিন্তু কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো অ্যাপ্লাই করতে গেলে এদের অফিসিয়াল সাইটে যেতে হবে, তার জন্য লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবে এদের অফিসিয়াল সাইট থেকে। তিনটি অফিসিয়াল গুরুত্বপূর্ণ নোটিশ থেকে সমস্ত আপডেট বন্ধুরা। তো এই তিনটি গুরুত্বপূর্ণ চাকরিতে আবেদন করতে গেলে অবশ্যই এদের অফিসিয়াল সাইটে গিয়ে অ্যাপ্লাই করে দাও। তো বন্ধুরা, এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।